আমার নাম তানজিলা। আমি দেশ থেকে চলে এসেছি ঢাকায়। এখন চাকরি করতে চাচ্ছি বা আগেও চাকরি করছি, কিন্তু অনেক দিন চাকরি করছি। চাকরি করতে করতে আর ভালো লাগে না। একটা ছোট পরিবার বা ছোট একটা সংসার গড়ে তুলতে চাই। এখন আপনারা যে একটা ভালো মানুষ বা ভালো বন্ধু, একটা মনের মানুষ যদি হতে চান বা ভালো একটা লোক থাকেন, তাহলে আমার শেয়ার অপশানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তাহলে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো এখন আপনি কীরকম বন্ধু চাচ্ছেন, দেশি না বিদেশি?
দেশে হলে ভালো হয়।
কেন?
বিদেশিরা তো বিয়ে করে চলে যায়, খোঁজ খবর রাখে না। অনেকেই দেখি চলে যায়, খোঁজ খবর রাখে না। তারপরে বাচ্চা কাচ্চা হলে বা বাচ্চা কাচ্চারও খোঁজ খবর রাখে না, পরে অন্য জায়গায় বিয়ে করে, এরকম অবস্থা। তাহলে দেশের ছেলে একটা যদি গরিবের ঘরে ছেলেও হয়, তারপরেও মনে করেন যে এও করা যায়, চলা যায়। কিন্তু বড়লোকের ঘরে বিদেশে চলে যায়, পরে বউ রেখে যায়, কোনো খোঁজ খবর কোনো যোগাযোগ রাখে না।
এই জন্য আপনি প্রবাসী চাচ্ছেন না, তাই তো?
না।
মানে বয়স কীরকম নেবেন আপনি?
বয়স বলতে আমি যেরকম আর কি, আমার সাথে যেরকম মানাবে এরকমই আর কি নেব।
তবুও আর আইডিয়া, আপনার বয়স কত, কীরকম ভাবে নেবেন বয়সটা?
27, 28 এরকম আর কি।
আচ্ছা, তো এখন আপনার সাথে মানে যে বন্ধুত্ব করবে বা হয়তো আপনার মনের মানুষ হবে, সেই রিলেশনটা কীভাবে, আপনার সাথে যোগাযোগটা কীভাবে করবে?
শেয়ার অপশানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারবে।
কোথায় নাম্বারটা দিয়ে রাখছেন আপনি?
শেয়ার অপশানে।
শেয়ার অপশনে আপনার নাম্বার দিয়ে রাখছেন, তাই তো?
হ্যাঁ, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা।